আরও একটি নতুন ড্রেসের ভিডিও নিয়ে আসলাম। খুবই সুন্দর একটি dress, ইউনিক dress, পুরো অল ওভার সামনে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এ হচ্ছে নেক পোর্শন। নেক পোর্শনে দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা গলার ডিজাইন করা আছে এবং দেখেন অসম্ভবভাবে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা আছে। এবং নিচের দামানের পার্টটা দেখেন, দামানে এবং টার্সেল এবং সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। এটার হাতাটাও খুবই সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে হাতা, হাতাটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দোপাট্টাটা খুবই সুন্দর একটি দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টা পুরাটার মধ্যে আপনার অল ওভার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার সাথে প্যান্ট পাবেন, প্যান্টের কাপড় পাবেন, প্যান্টের কাপড়টা হবে স্যান্টন, অরিজিনাল স্যান্টন কাপড়। এ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা অনেক বড় হবে। এ হচ্ছে আপনাদের দোপাট্টাটা খুবই বড় হবে এবং পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।